বন্ধুরা, তুমি কি কখনো এমন কোনো নারীর চোখে তাকিয়ে ভেবেছ, সে কি এখন তোমাকে শুধু ভালোবাসছে, নাকি তার মনে গভীরে কিছু অন্যরকম চাওয়া জেগে উঠেছে? আজকের ভিডিওতে আমি তোমাকে এমন ৫টি লক্ষণ সম্পর্কে বলবো, যেগুলো দেখলে তুমি সহজেই বুঝতে পারবে একজন নারী এখন মানসিকভাবে শরীরী সান্নিধ্য চাচ্ছে। তবে সেটা বোঝার উপায়টা হবে সম্মানের সঙ্গে, কারণ নারীর শরীর শুধু কামনার বিষয় নয়, তার অনুভব, তার আবেগ আর তার বিশ্বাসের প্রকাশ। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, কারণ তুমি শুধু নারীকে বুঝতে শিখবে না, বরং শিখবে একজন নারীর মন কিভাবে ভালোবাসার মাধ্যমে শরীরে কথা বলে। চলুন ভালোভাবে জেনে নেওয়া যাক। পর্ব ১, নারী কখন শরীর চায় বুঝতে হলে প্রথমে জানতে হবে তার মন কিভাবে কাজ করে। বন্ধুরা, নারী ও পুরুষের শরীরের চাহিদা একই হলেও প্রকাশ ভিন্ন। পুরুষ সরাসরি প্রকাশ করে, কিন্তু নারী তা করে ইঙ্গিতের মাধ্যমে, কারণ তার ভেতরে থাকে লজ্জা, ভয় আর সমাজের বাঁধন। তাই সে মুখে না বললেও তার শরীর ও চোখের ভাষা সব বলে দেয়। নারী যখন মানসিকভাবে নিরাপদ বোধ করে, যখন সে কাউকে বিশ্বাস করতে শেখে, যখন মনে হয় এই মানুষটা আমাকে অসম্মান করবে না, তখনই তার ভেতরের যৌন আকাঙ্ক্ষা জেগে ওঠে। তবে সেটা প্রকাশ পায় কিছু সূক্ষ্ম ইঙ্গিতে। এখন আসো একে একে জেনে নেই সেই ৫টি লক্ষণ, যেগুলো বুঝিয়ে দেয় নারী এখন শরীর চায়, কিন্তু সেটা বলছে না মুখে। লক্ষণ ১, তার চোখের ভাষা বদলে যায়। বন্ধুরা, নারীর চোখ অনেক কথা বলে। তুমি যদি খেয়াল করো, সে যখন তোমার সঙ্গে কথা বলে, তার চোখ কি তোমার চোখে আটকে থাকে, নাকি তোমার ঠোঁট বা মুখের দিকে ঘন ঘন তাকায়? যখন একজন নারী মানসিকভাবে আকৃষ্ট হয়, তার চোখে আসে এক ধরনের গভীরতা, এক ধরনের নরম আকর্ষণ। সে চোখ সরাতে চায় না, সে চোখে চোখ রেখে এমনভাবে তাকায় যেন কিছু বলতে চায়, কিন্তু মুখে বলতে পারছে না। আর সেই চোখের ভেতরে একটা অদ্ভুত উষ্ণতা থাকে, যেন শরীরের ভেতরের আকাঙ্ক্ষা চোখের মাধ্যমে প্রকাশ পাচ্ছে। তুমি যদি এই চোখের ভাষা বোঝো, তাহলে তুমি কখনো ভুল করবে না। লক্ষণ ২, সে তোমার ছোঁয়া এড়ায় না, বরং উপভোগ করে। বন্ধুরা, নারী সাধারণত অচেনা বা অপ্রিয় আরোর ছোঁয়া সহ্য করে না, কিন্তু যাকে সে ভালোবাসে অথবা যার প্রতি তার শরীরী টান তৈরি হয়েছে, তার ছোঁয়াকে সে প্রতিরোধ না করে, বরং অনুভব করে।
আর কথা মনে রেখো, নারীর ছোঁয়া মানেই সবসময় যৌন আহ্বান নয়। তবে যখন ছোঁয়ায় উষ্ণতা, চোখে কোমলতা আর কথায় দ্বিধা মেশে, তখন সেটাই সূক্ষ্ম ইঙ্গিত যে সে তোমার শরীরী উপস্থিতি অনুভব করতে চায়। লক্ষণ ৩, তার কণ্ঠস্বর ও শ্বাসপ্রশ্বাসের ছন্দ বদলে যায়। বন্ধুরা, নারীর মনের পরিবর্তন খুব সূক্ষ্মভাবে তার শরীর প্রকাশ করে। যখন সে মানসিকভাবে আকৃষ্ট বা আকর্ষিত বোধ করে, তার কণ্ঠস্বর একটু ভারী হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, কথা বলার ফাঁকে থাকে সে একটু থেমে যায়। তুমি যদি তার পাশে থাকো, দেখবে তার বুক ওঠানামা করছে, তার ঠোঁট শুকনো লাগছে, আর সে নিজেই জানে না কেন এমন হচ্ছে। এটা ঘটে কারণ তার শরীরে তখন হরমোনের পরিবর্তন শুরু হয়, রক্ত চলাচল বেড়ে যায়, মস্তিষ্ক থেকে শরীরে সংকেত যায় যে আমি নিরাপদ, আমি প্রস্তুত। এই পর্যায়ে নারী শারীরিক সান্নিধ্যের দিকে মানসিকভাবে টান অনুভব।
লক্ষণ ৪, সে কথার মাঝে শরীরে ইঙ্গিত দেয়, কিন্তু লজ্জায় মুখ ঢাকে। বন্ধুরা, নারীর এক বিশেষ স্বভাব হল, সে যখন চায় তখনও সরাসরি কিছু বলে না, বরং কথার ভেতরেই ইঙ্গিত লুকিয়ে রাখে। যেমন ধরো, সে বলে, আজ একটু একা লাগছে, অথবা বলে, তুমি পাশে থাকলে শান্তি পাই। আবার কখনো সে হালকা হাসি দিয়ে বলে, তুমি তো অনেক ভালো গন্ধ পাও। এইসব কথা সাধারণ মনে হলেও তার ভেতরে থাকে গভীর ইঙ্গিত। আর যখন সে এসব বলার পর লজ্জা পায়, মুখ ঢাকে, তখনই বোঝো সে আসলে তার আকাঙ্ক্ষা লুকাতে পারছে না। এই লজ্জাই আসলে নারীর সৌন্দর্য এবং এটাই তার ইঙ্গিত দেওয়ার সবচেয়ে নিরাপদ উপায়। লক্ষণ ৫, সে নিজে থেকেই তোমার কাছে থাকার অজুহাত খোঁজে। বন্ধুরা, যখন একজন নারী সত্যি শরীরী টান অনুভব করে, তখন সে নিজের অজান্তেই চেষ্টা করে কাছাকাছি আসতে। সে হঠাৎ বলবে, তোমার সঙ্গে দেখা করতে ইচ্ছে করছিল, বা চলো কোথাও ঘুরতে যাই, বা তুমি থাকলে আমার মন ভালো লাগে। এই কথাগুলো শুধু ভালোবাসার প্রকাশ নয়, বরং তার ভেতরে চলা আকর্ষণের বহির্প্রকাশ। সে তোমার কাছ থেকে সুরক্ষা চায়। তোমার দৃষ্টি, তোমার গন্ধ, তোমার উষ্ণতা, সবকিছু তার ভেতরে একটা শান্তি জাগায়। তাই যখনই তুমি দেখবে সে বিনা কারণে তোমার পাশে বসতে চায় অথবা ফোনে দীর্ঘক্ষণ কথা বলে, তাহলে বুঝে নিও তার মন এখন তোমার সঙ্গে একাত্ম হতে চাইছে। বন্ধুরা, এই লক্ষণগুলো বোঝার উদ্দেশ্য কখনো নারীকে ব্যবহার করা নয়, বরং তাকে বোঝা ও সম্মান করা। যদি কোনো নারী এসব ইঙ্গিত দেয়, তাহলে সেটি তোমার প্রতি তার বিশ্বাসের চিহ্ন।
তাকে সম্মান দাও, নিরাপদ রাখো, কারণ নারী তখনই শরীর চায় যখন সে মনে করে, এই মানুষটা আমার। তুমি যদি এই সম্মান বজায় রাখো, তাহলে নারী শুধু তোমার শরীর নয়, তোমার মনকেও ভালোবাসবে। বন্ধুরা, আজকের ভিডিও থেকে যদি তুমি কিছু শিখে থাকো, তাহলে সেটা হলো, নারী শরীর চায়, কিন্তু তার চাওয়ার ভাষা আলাদা। সে মুখে বলে না, চোখে বলে। সে শব্দে নয়, অনুভবে প্রকাশ করে। তাই পরের বার যখন কোনো নারীর সঙ্গে সম্পর্ক তৈরি হবে, তখন তার প্রতিটি ইঙ্গিত মন দিয়ে বোঝো, তাকে সম্মান করো, কারণ সত্যিকারের পুরুষ সেই যে নারীর শরীর নয়, তার আত্মাকে ছয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, তোমার বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর কমেন্টে লিখে জানাও, তুমি কি কখনো এমন কোনো ইঙ্গিত অনুভব করেছ? পরের ভিডিওতে আমি বলবো, নারী কখন সবচেয়ে বেশি ভালোবাসা চায়, মানসিক না শারীরিক। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো, সম্মান রেখো আর ভালোবাসতে ভুলো না।